নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দু হাজার এগারোয় এ রাজ্যে ক্ষমতায় এসে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী সিপিআইএম এর উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা চৌত্রিশ বছর রাজ্যে শাসন করেছেন, আপাতত মুখে লিউকোপ্লাস্ট এঁটে দশ বছর বসে থাকুন, কোনো কথা বলবেন না। তখনই বোঝা গেছিল যে তার শাসনকাল, তার রাজত্বকাল কোন দিকে যেতে চাইছে। আজকে দু হাজার চব্বিশ সালে এসে উত্তর দিনাজপুরের chopra য় যে ঘটনা ঘটেছে, যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং বিজেপির মিডিয়া সেলের প্রধান অমিত মালব্য, সে ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে ভিডিও। আমরা ভিডিও তো দেখাতে পারবোই না, এই যে ছবি আপনাদের দেখাচ্ছি এটাও যথেষ্ট সেন্সিটিভ, এই ছবি দেখাবার ক্ষেত্রেও আমাদের যথেষ্ট সাবধান হতে হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাবধান হয়ে না হয় দেখালাম, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে সভ্য দেশে এইরকম একটা ঘটনা ঘটতে পারে, এ নিয়ে কথা বলতে হয় আমাদের, এটা নিজেদের মানুষ হিসেবে পরিচয় দিতে লজ্জা লাগে না? মাথা হেঁট হয়ে যায় না লজ্জায়? ঘটনাটা তো শুক্রবারের, ভিডিওটা ভাইরাল হয়েছে আজকে দুপুর থেকে বেশি, এবং ওই ভদ্রলোক jcb, কি নাম, tajemulhoquebhola, তাজেমুল, কোনো মিলমিশ পাচ্ছেন নাকি? একটু কষ্ট করে মেলাবেন না, মিল এমনিই পাবেন। তাজেমুল গ্রেপ্তার হয়েছে, চাপের কাছে গ্রেপ্তার করতে হয়েছে তাকে, চাপে পড়েই তাকে গ্রেপ্তার করতে হয়েছে, এমনি এমনি করেনি পুলিশ গ্রেপ্তার, সে নয় হলো। কিন্তু কথা হচ্ছে যে আমি অবাক হয়ে যাচ্ছি, বুদ্ধিজীবীদের কথা ছেড়ে দিন, ওনারা সিলেক্টিভ বুদ্ধিজীবী, ওনাদের মোমবাতি সবসময় নিভে থাকে, কখনো কখনো কারো কথায় জ্বলে ওঠে, রাস্তায় বেরিয়ে পড়েন, কবিতা লেখেন দু চার লাইন, গান বাঁধেন। আর এ রাজ্যের যেসব কমিশন আছে, মহিলা কমিশন, শিশু কমিশন, অমুক তমুক, মানবাধিকার কমিশন, তারাও চুপচাপই থাকেন বেশিরভাগ সময়, কখনো কখনো কোথাও কোথাও একটু ঘুরতে বেড়াতে যান এবং সেখানে গিয়ে এইসব। কিন্তু এই যে নক্কারজনক ঘটনা, সেই নক্কারজনক ঘটনাটাতেও রাজ্যের বুদ্ধিজীবীরা এখনো সোচ্চার হলেন না। অবশ্য বুদ্ধিজীবী তাদের আর বলি বা কেন, কোথাও কোথাও তাদের মস্তিষ্কটাকে তারা অকেজো করে রাখেন, কোথাও কোথাও শিরদাঁড়াটাকে বিক্রি করে রাখেন।
আর বেশি কিছু বলবো না ওনাদের সম্পর্কে। আমাদের রাজ্যের সাধারণ মানুষের যা ধারণা তৈরি হয়েছে, আমরা কিছু না বললেও মানুষ ওনাদের সম্পর্কে যে ধারণা পোষণ করেন সেটা বিভিন্ন সমাজ মাধ্যমের যে সমস্ত প্রোফাইল বা পেজ, সেসব জায়গায় comment সেকশনে গেলে বোঝা যায় যে কি ভাষায় ওনাদের কথা শুনতে হয়। এত বড় নক্কারজনক ঘটনার পরেও এখনো পর্যন্ত তাদের দিক থেকে কোনো রকমের কোনো বিবৃতি আসেনি। আর এই মুহূর্তে আমাদের রাজ্যের সবচেয়ে বড় স্লোগান বিধানসভা নির্বাচনের পর থেকে, বাংলা নিজের মেয়েকে চায়। যে ভদ্রমহিলাকে বেত দিয়ে পেটানো হচ্ছিল নির্মমভাবে, নৃশংসভাবে, বাংলার মেয়ে নয় না? বাংলার মেয়ে নয় তো? মণিপুরের ঘটনাটা খুব বেশি বেশি করে দেখানো হয়, সেটাও নক্কারজনক, নিঃসন্দেহে নক্কারজনক। ওটার পাশে দাঁড়াবার কোনো প্রশ্ন নেই, ওটাকে ভালো বলারও কোনো প্রশ্ন নেই। এটা দেখিয়ে ওটাকে ছোট করছি না, ওটা দেখিয়ে এটাকে বড় করছি না, কিছুই না। কিন্তু দেখা হয় নাই চক্ষু মেলিয়া, আমার এই যে ঘর থেকে দুপা ফেলিয়া যে ঘটনাটা ঘটে গেল আমাদের এই রাজ্যে একটা জেলাতে, chopra, সেখানে এই ধরনের নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পরেও রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে কোনো কথা শুনেছেন নাকি? শুনতে পেয়েছেন তৃণমূল কংগ্রেসের কোনো মুখপাত্র বা ওই যারা লিপস্টিক মন্ত্রী আছেন আমাদের রাজ্যের, শুনতে পেয়েছেন নাকি তাদের কোনো রকমের কোনো কথা বা বক্তব্য? পাবেন না। উল্টে তৃণমূল কংগ্রেস বলছে যে তৃণমূল কংগ্রেস জড়িত নয়, নয় জড়িত, স্পষ্ট বলছে তৃণমূল কংগ্রেস জড়িত নয়। কোথায় বলছে দেখাবো, একটু অপেক্ষা করুন। তৃণমূল কংগ্রেসেরই বক্তব্য আপনাদের দেখাবো কোথায় তারা বলছে জড়িত নয়। যদিও ওখানকার জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল তিনি বলছেন যে আমরা চাই ওই jcb কে গ্রেপ্তার করা হোক। jcb নামটা শুনলেই তো বুঝতে পারছেন, এমনি তাজেমুলটার মধ্যেও কিছু ব্যাপার আছে। বলবেন যে নাম শুনে নির্দিষ্ট করে দিচ্ছি না, নাম শুনে নির্দিষ্ট করে দিচ্ছি না, একবারও না। কিন্তু মূল কোথাও একটা মিল আছে তো, ওই সংস্কৃতিটাই ওই রকম হয়ে যাচ্ছে দিনে দিনে গোটা রাজ্যে। গণপিটুনি যে নির্মম আকার ধারণ করছে গোটা রাজ্য জুড়ে, যে বিস্তার ঘটছে গণপিটুনির, কোথাও ফোন চুরির অপরাধে, কোথাও অপরাধে মানে অভিযোগে, আর কোথাও ছেলে চুরির অভিযোগে, এসব চলছে। আর এইটা তো একটা ইনসাফ সভা বসিয়েছিল, সালিশি সভা। কি ঘটনা না, এই যে যুগলকে পিটানো হচ্ছে, তারা নাকি একে অপরের হাত ধরে চলে গেছিল। বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক, ওই ভদ্রমহিলা বিবাহিতা। তারপর তারা ফিরে আসেন, তাদের কাছ থেকে দশ হাজার টাকা জরিমানা চাওয়া হয়। জরিমানা না দেওয়ায় এই ইনসাফ সভা, এবং সেখানে এই এত মানুষের মধ্যে দেখুন আবার বসে আছে চেয়ার পেতে কেউ কেউ, কত বড় নির্লজ্জতা।
এই যে মারছে তার দোষ এক হাজার বার নিঃসন্দেহে, কিন্তু যারা পাশে বসে আছে এইরকম রথের মেলার মতো ভিড় করে দাঁড়িয়ে এই কুৎসিত নক্কারজনক ঘটনা দেখছে, এদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে না? এ কি হচ্ছে? আর এলাকার বিধায়ক বলছেন তিলকে তাল করা হচ্ছে, হামিদুর রহমান তিনি বলছেন তিলকে তাল করা হচ্ছে। জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের তিনি বলছেন আমরা চাই জেসিবিকে গ্রেপ্তার করা হোক, এবং গ্রেপ্তার হয়েছে। কিন্তু বিধায়ক বলছেন, যদিও বিধায়ক ঘনিষ্ঠ, একেবারেই বিধায়কের ডান হাত বলা হচ্ছে এলাকায়, এবং তিনি যে ওই এলাকার শাসক দলের নেতা, তৃণমূলের নেতা তাজিমুল, তাজা নেতা, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই, সবাই স্বীকার করছেন এক বাক্যে। এবং বিধায়ক বলছেন তিলকে তাল করা হচ্ছে। ছেড়ে দিন, বাদ বাকি অনেক প্রসঙ্গ আপনারা শুনেছেন, এবং পিটুনির ভিডিও আমাদের কাছে রয়েছে, কিন্তু সেটা দেখাবার মতো কোনো পরিস্থিতি নেই, আমরা দেখাতে পারবো না, দেখাবো না, ও জিনিস দেখানো যায় না। কি করে এরা সামনে বসে লাইভ দেখেছেন যায়। হ্যাঁ, তবে একটা কথা, যিনি ভিডিও করেছেন তিনিও এখন পলাতক, পালিয়ে বেড়াচ্ছেন ভয়ে। মুখ তো কেউ খুলছেনই না এলাকার, ক্ষমতা নেই, তাহলে তো এখান থেকেই খুলতে নেই কুৎসিত ঘটনার পরেও। আর ওই যিনি ভিডিও করেছেন তাকেও পাওয়া যাচ্ছে না, সেও পলাতক। এবার আসুন যে কথাটা বলছিলাম যে তৃণমূল কংগ্রেস বলছে তারা জড়িত নয়, কোথায় বলেছে দাঁড়ান দেখাই। এটা কি? জাগো বাংলা, সান্ধ্য জাগো বাংলা, ঘুমন্ত বাংলা নয়, জাগো বাংলা, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এখন দৈনিক, দৈনিক একবেলা নয় দুবেলা, সান্ধ্য বেরোচ্ছে, আবার দিনের বেলা তো বেরোই। সম্পাদক সুখেন্দু শেখর রায়, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। দেখুন সেখানে বলা হয়েছে যে chopra জড়িত নয় তৃণমূল। আমি একটু খবরটা পড়ে শোনাবো আপনাদের কি লিখেছে, এই দাঁড়ান এটা পড়ে শোনাচ্ছি। এই ভদ্রলোক তৃণমূল কংগ্রেসের চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, আর এই সেই মাস্তান jcb, বুঝতে পারছেন তো কত বড় সাহস হলে রাজনৈতিক নেতাদের হাত মাথার ওপর থাকলে তবে এইরকম কুৎসিত ঘটনা। আমি তো বললাম মধ্যযুগীয় বর্বরতা, তালিবানি শাসন, কোট আনকোট, এই শব্দগুলো বড্ড লজ্জা পাচ্ছে এই আচরণের কাছে, বড্ড লজ্জা পাচ্ছে। খবরটা পড়ি, হ্যাঁ দেখুন, chopra জড়িত নয় তৃণমূল, আজকে লিখেছে সান্ধ্য জাগো বাংলা। সংবাদদাতা রায়গঞ্জ, যুগলের সম্পর্ক নিয়ে গন্ডগোল চোপড়ায়। রবিবার এলাকার কয়েকজন মাতব্বর কয়েকজন মাতব্বর সালিশি সভা বসিয়ে যুগলকে বেধড়ক মারধর করে। বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণ দেখিয়ে সীমা ছাড়াই অত্যাচার।
বিজেপির কয়েকজন কর্মী এই নিন্দনীয় ঘটনায় তৃণমূলের যোগ আছে বলে রটানোর চেষ্টা করে। এই প্রসঙ্গে তীব্র ক্ষোভ উগরে দিয়ে জেলা সভাপতি কানহাইয়ালাল আগরওয়াল বলেন, এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নয়। বটে বটে, গোটা chopra য় তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে। কি গোটা chopra য় তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস? বুঝলাম না, কিছু খেয়ে লিখেছেন নাকি তাও বুঝছি না। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নয়। গোটা chopra য় তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস, মাথার উপর দিয়ে গেল, আমিও বুঝলাম না। কিন্তু সে কোনো দলীয় পদে নেই। এই নক্কারজনক ঘটনায় যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। বিধায়ক হামিদুর রহমান বলেন, সালিশি সভার নামে বর্বরতার ঘটনা মেনে নেওয়া যায় না। ইতিমধ্যেই ওই অত্যাচারের ঘটনা ভাইরাল হয়ে গিয়েছে। ইসলামপুর পুলিশ জেলার সুপার জেবি কে টমাস বলেন, পুরো ঘটনাটির তদন্ত শুরু হয়েছে। সে হোক, কিন্তু কথা হচ্ছে জেলা সভাপতি তিনি এখন বলছেন যে উনি তৃণমূল কংগ্রেসের কেউ নন। এলাকার মানুষ জানেন না এলাকার মানুষের কি অভিজ্ঞতা। আর লিড পেয়েছে কি পেয়েছে মাথার উপর দিয়ে গেল, বুঝতে পারলাম না। খালি হেডিংটা দেখে বুঝলাম ওরা বলছে তৃণমূল কংগ্রেস জড়িত নয়। এই নেতাকে বারবার দেখা গেছে বিধায়কের সঙ্গে, এরপরেও কোন লজ্জায় তৃণমূল বলছে যে তারা জড়িত নয়? হ্যাঁ, এর শাস্তির ব্যবস্থা করা হতে পারে, গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু বাঁচিয়ে নেওয়া হবে কয়েকদিনের মধ্যেই। রায়গঞ্জে আবার ভোট আছে, বাঁচিয়ে নেওয়া হবে তার আগেই। যাই হোক, কি বলবো, আমি বললাম না মধ্যযুগীয় বর্বরতা, তালিবানি শাসন, এই কথাগুলো লজ্জা পাচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রীর কথা কি বলবো, তিনি নিজের মতো করে আছেন, এইসব বিষয়ে মুখ খুলবেন না। আর যারা মোমবাতিজীবী মানে বুদ্ধিজীবী মোমবাতি মিছিল করেন, কই আজকে তারা কোথায় কোথায়? মুখ্যমন্ত্রী যাবেন, দাঁড়ান দু চার দিন পরে যাবেন, গিয়ে ওই ওনার হাতে যে সেই কি টাকা পয়সা দেওয়ার ব্যাপার আর ওই একটা চাকরি বাকরি দেওয়ার টোপ দেওয়ার ব্যাপার, ওই দিয়ে কার্যত বোঝাবার চেষ্টা করবেন। আর ওই যে গ্রেপ্তার হয়েছে তার শাস্তি হোক এটা বলবেন। কিন্তু আসল যারা, যাদের আশীর্বাদের হাত এই জেসিবির মাথায় রয়েছে তাদের কিছু হবে না, কিছু হবে। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর প্রতিবাদ করবেন এই ঘটনার। আর কি বলবো, প্রতিবাদ করতে হবে, চলতে পারে না, চলতে পারে না। মধ্যযুগীয় বর্বরতা যদি বলি সেটাকেও খাটো করে বলা হবে, এবং তালিবানি শাসনও এরকম হয় কি না ও বলবেন আপনারা।